নমস্কার, কেমন আছেন সকলে? আশা করি ভালো আছেন। Ankona Daily lifestyle নতুন আরও একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। চলুন আপনাদের আজকে সাথে নিয়ে আজকে দিনের শুরুটা করি। বেজে গেছে ঘড়ির কাঁটায় এখন সকাল সাড়ে সাতটা। আপনাদের সঙ্গে নিয়ে সাড়ে সাতটার থেকে ব্লগটি শুরু করছি। আজকে ভীষণ ভীষণ ব্যস্ততম একটা দিন জানেন, কারণ আজকে ঠিক করেছিলাম এই রুমটাকে আজকে পরিষ্কার করব। এই রুমে তো আমার শ্বশুরমশাই থাকতেন, তো উনি কিছুদিনের জন্য বাড়িতে গিয়েছেন, ওনাকে আমাদের দেশের ঘরে রেখে আসা হয়েছে। তো আজকে ভাবলাম এই ঘরটিকে পুরোপুরিভাবে ভালোভাবে পরিষ্কার করব। আর পরিষ্কার করার কারণ হচ্ছে উনি যেহেতু এখানে থাকতেন, অসুস্থ ছিলেন, সেই কারণে ওই ঘরটি ভালোভাবে পরিষ্কার করা। চলুন ঘরটি ভিজিয়ে রেখে একেবারে খাটগুলোকে সুন্দর করে সার্ফের জলে ডুবিয়ে চলে এসেছি বাইরে জামা কাপড়গুলো মেলতে। ওটা ততক্ষণে একটু ভিজতে থাকুক। এরই মধ্যে আপনাদের দাদাভাই আবার এসেছিলো বাড়িতে, বলছে ঘরে যদি কিছু থেকে থাকে একটু খেতে দাও। ঘরে মুড়ি ছিল, একটুখানি চিকেন কষাও ছিল, ভাবলাম চিকেন কষা দিয়ে মুড়ি দিয়ে চানাচুর দিয়ে একটু শসা কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি, একটু লঙ্কা কুচি, ব্যাস এটা দিয়ে সুন্দর করে মুড়িটা মেখে দিয়ে আসি। চলুন, হাতের কাছে আবার জলের বোতলগুলো পড়েছিল, ভাবলাম এই অফুরন্তন কাজগুলো আগে তাড়াতাড়ি করি। এই ছোট ছোট কাজগুলোই জানেন তো আমাদের দৈনন্দিন জীবনের কখন যে সময়টুকুন কেড়ে নেয় আমরা নিজেরাও বুঝতে পারি না, তাই না বলুন? আর সত্যি কথা বলতে কিছু কিছু ভালো অভ্যাসের জন্যই কিন্তু আমাদের জীবনটা পরিবর্তন হয়। এই যে যেমন ধরুন না, আমি জীবন পরিবর্তনের কথাটা আমি কেন বললাম, আপনি দেখবেন যত সংসারের মধ্যে এক মানে কাজের মধ্যে ডুবে থাকবেন, তত মানুষের সঙ্গে কম মিশতে পারবেন, তত মানুষের সঙ্গে ওই নানান রকম সমালোচনার থেকে দূরে থাকতে পারবেন, ততই আপনি ঝঞ্ঝাটের থেকে অনেকখানি দূরে থাকতে পারবেন। এই জন্যই আমি এই কথাটি বললাম যে আমি সংসারের কাজে যত নিজেকে অ্যাক্টিভ এবং ব্যস্ত রাখবো, ততই কিন্তু আমি সংসারের এই বাইরের যে ঝামেলাগুলো আছে সেই সমস্ত ঝামেলার থেকে আমি মুক্তি পাবো। যাই হোক চলুন, এই যে ঘরটাকে সুন্দর করে ভিজিয়ে দিয়েছি, খাটটাকে আগে ভালো করে কসবাইক দিয়ে ঘষে ঘষে সেই যে বমিগুলো ছিল, বমি বা কাশ বলুন যাই বলুন, প্রচুর কষ্ট হচ্ছিলো এই কাজটি করতে, কিন্তু কিছু করার নেই। আমার হাজব্যান্ডের যেহেতু একটা ছোট কাজ, সেই কাজের মাধ্যমে আমি তো একটা লোক ডেকে করাতে পারবো না, সুতরাং আমাকেই করতে হবে। এই জায়গাগুলোকে ভালো করে পরিষ্কার করা হয়ে গেছে, বাইরের ওই পাল্লা দুটো এখন বাকি। এই সমস্ত হচ্ছে জানেন কিসের দাগ? থুতু কফ এর দাগ। সত্যি বলতে এতটাই কষ্ট হচ্ছিলো যখন পরিষ্কার করছিলাম, কিন্তু একটাই কথা শুধু মাথায় আসছিল যে আমরাও তো বয়স হলে হয়তো আমাদের জীবনে আমাদের সঙ্গেও এই জিনিসটি ঘটতে পারে। চলুন ওটি পরিষ্কার করে এসে স্নানটাও করতে যেতে পারিনি, এখনও অনেকখানি কাজ বাকি রয়েছে। ঘরে জল জমা যে দেখলেন সেগুলো বাকি রয়েছে, তাই ভাবলাম হাতে নাতে একটুখানি ওটা পড়ে থাক, আগে আমি ভাতটা বসিয়ে দিয়ে আসি। ওদিকে ভাতটা বসিয়ে দিয়ে এসে তাড়াতাড়ি করে আবার গাছগুলোতে একটু জল দিতে আসলাম। জানেন গাছগুলোতে না কালকে বিকালে আর জল দেওয়া হয়নি, একটুখানি হালকা রোদ উঠেছে বটে, কিন্তু গাছগুলোতে জল না দিলে একেবারে হবে না। কারণ আপনাদের দাদাভাই আজ ডিউটি যাওয়ার সময় বলে গেছিলো গাছগুলোতে জল দেওয়ার কথা। গাছে জল দিয়ে এসে সোজা এই যে তেজপাতাগুলো যে বাড়ির থেকে নিয়ে এসেছি, আপনারা তো দেখেছেন যে বাড়িতে তেজপাতা ডাল ভেঙে এনে মা শুকিয়ে রেখেছিল, তো সেগুলোকেই মা আবার দায়িত্ব সহকারে বেছে খুঁটে প্যাকেটে ভরে দিয়েছিল। ওগুলোকেই এখন ভালোভাবে গুছিয়ে প্যাকেট কৌটার মধ্যে ভরে রেখে দেবো। চলুন দুপুরবেলার রান্নাটা বসিয়ে দিই। আজ রান্না তো আমাদের চিকেন কষা রয়েছেই, আর আদির জন্য তার ওই বাসি চিকেনটা দেওয়া যাবে না, ওর জন্য তাই ভাবছি একটু ডিমের ঝোল করব। ডিম, কুমড়ো, আলু সবই তো ভাতের মধ্যে সেদ্ধ দিয়ে দিয়েছিলাম, তো ওটাকে একটু বের করে পেঁয়াজ আর একটু কালো জিরে ফোড়ন দিয়ে ব্যাস ভেজে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে ডিম দিয়ে একটু ঝোল দিয়ে ফুটিয়ে নিলেই, নামানোর আগে সামান্য পরিমাণে একটু গরম মশলা দিয়ে নামিয়ে নিলে ব্যাস ওর তরকারিটি রেডি। এই কুমড়ো দুটো না গাছে হয়েছিল, তো আপনাদের দাদাভাই সকালবেলা তুলে এনে দিয়েছে, যেহেতু এগুলো পচে যাবে, ফুল ছোঁয়ানো হয়নি। গাছে প্রচুর পরিমাণে কুমড়োর ফুল হচ্ছে, কিন্তু একেবারে যে সিঙ্গেল ফুলগুলো সেগুলো না একেবারে হচ্ছে না, ভারী একটা সমস্যার বিষয়। চলুন আজ খুব তাড়াহুড়া করেই কিন্তু সমস্ত কিছু করতে হচ্ছে। তাছাড়া অনেক বড় ভিডিও তো, সেটাকে এডিট করে কাটিং করেও এরকম করে চল্লিশ মিনিটের একটা ভিডিও কাটিং করে যখন দশ মিনিটে আনতে হয় তখন কতটা কষ্ট তারা যারা করে তারাই একমাত্র জানেন। যাই হোক চলুন আপনাদের সঙ্গে গল্প করতে করতে টেবিলটাকেও সুন্দর করে এখন গুছিয়ে নেব। এখানে যে বইগুলো ছিল বাড়িতে এসে দেখি বইগুলো টেবিলের সঙ্গে লেগে গেছে। কেন বলুন তো? কারণ এখানে তো প্রচুর বৃষ্টি হয়েছিল আমরা বাড়িতে যাবার পর, আর ওই দেওয়ালগুলি থেকে না অজস্র জল ঝরে যখন বৃষ্টি হয়, আর সেই বৃষ্টির জল ওই বই খাতাগুলো চুষে নিয়েছিল। কাগজ তো, কাগজ দেখবেন বই জল পেলে চুষে নেয়, আর তারই জন্য এই টেবিলের সঙ্গে একবারে জয়েন্ট হয়ে গেছিলো। তাই একটু জায়গাটা পরিবর্তন করলাম, বইগুলোকে রাখলাম সানসেটের উপরে, কৌটাগুলো এনে রাখলাম টেবিলের উপরে। চলুন জামা কাপড়গুলোকেও এবার সুন্দর করে গুছিয়ে নিই। ওইদিকে কিন্তু আমার রান্নাটা বসিয়ে বসানো রয়েছে, এদিকে এসে টেবিল পরিষ্কার করা, এদিকে আলনাটা গোছানো, সব কিছুই যেহেতু একা হাতে আমাকে করতে হয় সেই জন্য কিন্তু অনেক বুদ্ধি খাটিয়ে আমাকে করতে হয়। আর সত্যি কথা বলতে এই সু অভ্যাসগুলোর জন্যই কিন্তু আমাদের সংসারে প্রত্যেকটা জিনিসের আয় উন্নতি বৃদ্ধি পায়। আর সত্যি কথা বলতে জানি না কতখানি আমি লক্ষ্মী হতে পেরেছি কি না, তবে আমি পরিশ্রম করি জানেন, যে আমি যাতে আমার হাজব্যান্ডের পাশে একটু দাঁড়াতে পারি। আপনাদের সাপোর্ট থাকলে অবশ্যই একদিন সফলতার মুখ দেখতে পাবো। এই যে চলুন ঘরটাকে ভালো করে ঝাড় দিয়ে জলটা ওই দেওয়ালটাকে ফুটো করে ওই ইটগুলোর ওখানে ফুটো করে ওর পাশ দিয়ে আপনাদের দাদা ভাইও সঙ্গে ছিলেন, তো আমি আর ও মিলে দুজনে মিলে ঘরটাকে পরিষ্কার করে যে খাটটাকে উল্টে রেখে দিয়েছি। এটাকে কাল আমরা হয়তো সেট করব যদি হাতে সময় থাকে আপনাদের দাদা ভাইয়ের। স্নানও করে নিয়েছি, চলুন দুটো এখন খেয়ে নিই। এদিকে আদিত্যর ভাতটা বেড়ে নিয়েছি, এদিকে আপনাদের দাদা ভাইয়ের ভাতটাও বেড়ে নিয়েছি।
আদিত্য তো চিকেন কষা খেতে পারবে না, তাই আর ওকে দিইনি। দুপুর থেকে না আর আপনাদের সঙ্গে কোনো কিছু শেয়ার করা হয়নি। তারপর একটুখানি রেস্টও নিয়েছিলাম। সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে সকলে একটু চাটা খেয়ে আবার পড়াতে বসে গেছি ছেলেকে। আজ রাত্রেবেলা ভাবছি একটু লুচি করবো জানেন, তার জন্য এই যে একটু আলুর তরকারি বসাবো, পাঁচ ফোড়ন একটুখানি তেজপাতা ফোড়ন দিয়ে ব্যাস ওটার মধ্যে একটুখানি টমেটো কাঁচা লঙ্কা ভালো করে ভেজে নিয়ে নাড়িয়ে চাড়িয়ে ওর মধ্যে একটু আলু দিয়ে কষাই করে জল ঢেলে দিলেই তো আলুর তরকারিটি রেডি। লুচি করার কারণ কি জানেন? যখন সন্ধ্যাবেলাতে বসেছিলাম ছোলার ডাল এনেছিল, আপনাদের দাদাভাইকে বললাম যে ছোলার ডালের কালকে একটু কোপ্তা করব। বলছে না না, আমি ওটা ছোলার ডালটা লুচি দিয়ে খাওয়ার জন্য এনেছি, ভাবলাম বেচারার হয়তো লুচি খেতে ইচ্ছে করছে, একটু লুচি বানিয়ে দিই। কিন্তু ছোলার ডালটা তো ভেজানো ছিল না, সেই জন্য ওটাকে আর করা হয়নি, আলুর তরকারির সঙ্গেই লুচিটা করে দেবো। কিন্তু আজ একটু লুচিটা অন্যরকমভাবেই করবো ভাবছি। সত্যি কথা বলতে আমি সবসময় চেষ্টা করি আমার হাজব্যান্ডের মন জুগিয়ে চলার, কারণ কিনা মানুষটি সারাদিন খেটে খুটে এসে যদি একটু ভালোভাবে দুবেলা খেতে না পায়, সেই জিনিসটি সত্যিই একটু বেদনাদায়ক হতে হয়। কারণ আমরা মেয়েরা যদি ঘরের পুরুষদের কষ্ট না বুঝি তাহলে কি করে হয় বলুন তো? সেই মানুষগুলো কোথায় গিয়ে দাঁড়াবে বলুন তো? আমি সত্যি কথা এই চিন্তাটা করি জন্যই হয়তো আমার কপালে এতখানি কষ্ট, কিন্তু আপনাদের দাদাভাইয়ের মাধ্যমে খুব কম কষ্টই পেয়েছি পেয়েছি আশেপাশের মানুষের থেকে অঝরে কষ্ট, জানেন তো, ওর থেকেও পেয়েছি, কিন্তু সেটা ধরে রাখলেও আমরা সংসারটা করবো কী করে বলুন তো? আর সংসার জীবন মানেই কিন্তু প্রতিকূলতা, দুঃখ, বেদনা সমস্ত কিছু আসবে, সেগুলোকে কিন্তু কাটিয়ে আমাদের বেঁচে থাকা এবং সেগুলোকে কাটিয়ে আমাদের সেই মানুষটির সঙ্গে হাসি খুশিভাবে থাকা, চলা। যাই হোক চলুন, লুচি ও লুচির লেচিগুলো কেটে নিয়েছি, একটু বড় বড় করে লেচিগুলো কেটে নিয়েছি ওদিকে। আর এই যে এদিকে আলুর তরকারিটিও আমার রেডি হয়ে গেছে। নামানোর আগে সামান্য পরিমাণে একটু চিনি আর একটু টেস্ট করে নেবো লবণটা ঠিক আছে কিনা। একটু ঝোল ঝোল করেছি জানেন, আপনাদের দাদাভাই একটু ঝোল ঝোল খেতে ভালোবাসে তো, তাই একটু ঝোল ঝোল করে আলু তরকারিটি করে ব্যাস ঢাকা দিয়ে দিলাম, হয়ে গেছে রেডি। আর এদিকে এই যে বেসনটাকেও মেখে রেখেছিলাম, কারণ আজকে ছোলার ডালটা ভেজানো হয়নি তাই আর সেটা দিতে পারলাম না। বেসনটাকে ভেজে নিয়ে ওর মধ্যে পুর ভরে ব্যাস ওটাকে এখন বেলে সুন্দর করে লুচিগুলোকে ভেজে নেব। একা হাতে যেহেতু সবটা করতে হয়, সত্যি কথা বলতে ভারী অসুবিধা হয়, কিন্তু অসুবিধা হলেও তো কিছু করার নেই, যেহেতু একার সংসার একাকেই করতে হবে সব কিছু মানিয়ে গুছিয়ে। লুচিগুলো বেলতে ভারী অসুবিধা হচ্ছিলো, কারণ আজ না আটাটা একটু নরমভাবে মাখানো হয়ে গেছিলো, আটা নয় সরি ময়দা, তো এটার জন্য একটু অসুবিধা হচ্ছিলো বটে, কিন্তু ওটাকে ম্যানেজ করে ঠিক বেলে নিয়েছিলাম। আর লুচিগুলো খেতেও কি সুন্দর হয়েছিল জানেন। আদিত্য যে মানুষ লুচি একটার থেকে দুটো বেশি খায় না, সেই মানুষ দেখি আজকে তিনটে খেলো। বলছে মা আমাকে কিন্তু আজকে অনেকগুলো লুচি দেবে। আমি বলি আচ্ছা হোক বাবা, তুই আগে খা, তোকে আরও লুচি দেওয়া হবে। চলুন একটা একটা করে লুচি এইভাবে ভেজে নিলাম।
আপনাদের কাছে ভিডিওটি শেষের আগে একটা অনুরোধ করব, ভিডিওটি যদি ভালো লেগে থাকে আপনারা সকলে অবশ্যই ভিডিওটিকে একটা লাইক করে দেবেন, আর ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের সহায়তা এবং সাপোর্টের কিন্তু আমার ভীষণ প্রয়োজন, কারণ আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন তবে কিন্তু আমি কখনো এগোতে পারবো না। সুতরাং আপনাদের সাপোর্টের আমার একান্তভাবে প্রয়োজন। আর আপনারা যারা আমাকে সকলে ভালোবাসা দিচ্ছেন, অবশ্যই আমিও কিন্তু তাদেরকে ভালোবাসা দেব। দেবো মানে আমি প্রত্যেক দিন একদিন দুদিন বাদে হলেও আমি তাদের পরিবারে কিন্তু চলে যাই। তো এইটুকু আপনারা ভরসা আমার থেকে করতেই পারেন যে আমি কাউকে প্রতারণা করব না বা ঠকা ঠকাবো না কারোর কাছ থেকে। যাই হোক, চলুন আজকে ভিডিওটি তবে এই পর্যন্তই। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরও একটি ব্লগে আগামীকাল। ততক্ষণ ভালো।